প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পর্ষদ টেস্ট পেপারের আজকে আমি সলভ করব 29 নম্বর পাতা। এর আগের পেজগুলি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো, ওখানের সমস্ত সেটগুলি তোমাদের জন্য রাখা আছে। তো দেখো, প্রথম প্রশ্ন, তপনের লেখা গল্পটির নাম ছিল প্রথম দিন, খ অপশানটি সঠিক। নেক্সট, হরিদার মতে সব তীর্থ, অপশান ক মানুষের বুকের ভিতর। ইসাবের বাবা জাতিতে ছিলেন, অপশান খ পাঠান। নদের চাঁদ স্টেশন মাস্টারের চাকরি করেছে, অপশান ক 4 বছর। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র রেখে দিতে বলা হয়েছে, অপশান ঘ গানের পায়ে। 1.6, সিন্ধু তীরে কাব্যাংশটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অপশান খ পদ্মাবতী। 1.7, বীভৎস কাদার পিণ্ড কি দিয়ে গেল? অপশান গ চিরচিহ্ন। পালকের কলমের ইংরেজি নাম, অপশান গ কুইল। 1.9-এর দাগের প্রশ্ন, সেন্সিটিভ পারসন এর বাংলা অর্থ হওয়া উচিত, অপশান খ অভিমানী। নেক্সট, অনুসর্গ এক প্রকার অব্যয়, খ অপশানটি সঠিক। 1.11, মন্দিরে বাজছিল পূজার ঘণ্টা, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? এটি অধিকরণ কারকের উদাহরণ। পরের প্রশ্ন 1.12, আমরা আমরা এই সমাসবদ্ধ পদটির যথার্থ ব্যাসবাক্যটি হল, দেখো আমি, তুমি ও সে, ক অপশানটি সঠিক। 1.13, তুমি দীর্ঘজীবী হও, এটি কোন ধরনের বাক্য? অপশান ঘ প্রার্থনাসূচক বাক্য। নেক্সট, লোকটি দরিদ্র হলেও সৎ, কোন ধরনের বাক্য? সরল বাক্য। 1.15, সমাস শব্দটির ব্যাকরণগত অর্থ হল সংক্ষিপ্তকরণ, গ অপশানটি সঠিক। 1.16, ভিতরে এসে বসা হোক, এই বাক্যটি যে বাচ্যের উদাহরণ? এটি হচ্ছে ভাববাচ্যের উদাহরণ, ঘ অপশানটি সঠিক। 1.17, কর্তায় প্রধান এবং সাধারণত তা উদ্দেশ্য অংশে অবস্থান করে যে বাচ্যে, এটা কর্তৃবাচ্যে, খ অপশানটি সঠিক। এবার এসএকিউ টাইপ প্রশ্ন উত্তরগুলি তোমরা মিলিয়ে নিতে থাকো। নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের, এখানে কোন জ্ঞানের কথা বলা হয়েছে? লেখক সম্পর্কে তপনের যে ধারণা ছিল তা তার নতুন মেশোর আচার আচরণে সম্পূর্ণ পরিবর্তিত হয়ে গিয়েছিল, এখানে এই জ্ঞানের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, জগদীশবাবুর সম্পত্তির পরিমাপ বা পরিমাণ কত? জগদীশবাবুর সম্পত্তির পরিমাণ ছিল 11 লক্ষ টাকা। নেক্সট, বুড়ো মানুষের কথাটা শুনো, বুড়ো মানুষ কোন কথা বলেছিলেন? বুড়ো মানুষ অর্থাৎ পুলিশ অফিসার নিমাইবাবু গিরিশ মহাপাত্রের ক্ষীণ শরীরের কথা ভেবে গাঁজা না খাওয়ার কথাটি বলেছিলেন। 2.1.4, কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে, অমৃতের এই কথার মধ্যে দিয়ে তার কোন মানসিকতা প্রকাশ পেয়েছে? অমৃতের এই কথার মধ্যে দিয়ে তার মনের অকৃত্রিম বন্ধুপ্রীতির দিকটি যেমন প্রকাশিত হয়েছে, তেমনি মায়ের প্রতি আস্থার দিকটিও কিন্তু প্রকাশিত হয়েছে। এর সঙ্গে তোমরা মায়ের প্রতি আস্থার দিকটি প্রকাশিত হয়েছে এই কথাটাও জুড়ে দেবে, ঠিক আছে। 2.1.5, নদীর বিদ্রোহ গল্পের শেষে নদের চাঁদের কী পরিণতি হয়েছিল? নদীর বিদ্রোহ গল্পের শেষে নদের চাঁদকে 7 নম্বর ডাউন প্যাসেঞ্জার ট্রেনটি পিষে দিয়ে চলে গিয়েছিল। পরের প্রশ্ন, রক্তমুছি শুধু গানের গায়ে কথাটির অর্থ কী? রক্তমুছি শুধু গানের গায়ে কথাটির অর্থ হলো হিংসা, বর্বরতা, অসহিষ্ণুতা পরিত্যাগ করে সৃষ্টিশীলতাকে কবি আঁকড়ে ধরতে চেয়েছেন। নেক্সট, বিস্মিত হইল বালা, বালাকে? সিন্ধু তীরে কবিতার আলোচ্য অংশটিতে বালা হলেন সমুদ্রকন্যা পদ্মা। 2.2.3, প্রলয় বয়েও আসছে হেসে, প্রলয় বহন করেও হাসির কারণ কি? অনাগত নবীন জানে যে তার ধ্বংসের মধ্যেই সৃষ্টির বীজ লুকায়িত আছে, তাই সে প্রলয় বহন করেও হাসছে। জেনে নেব 2.2.4-এর দাগের প্রশ্ন এবং উত্তর। আমাদের ইতিহাস নেই, আমাদের ইতিহাস নেই কেন? আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতায় কবি শঙ্খ ঘোষ সাধারণ মানুষের প্রতিনিধি। সাধারণ মানুষের কোনো ইতিহাস থাকে না কিংবা তা জনসমক্ষে প্রতিফলিতও হয় না, তাই কবি উক্ত উক্তিটি করেছেন। নেক্সট, রক্তের একটা কালো দাগ, রক্তের দাগ কালো কেন? রক্তপাতের পর বহু সময় অতিবাহিত হয়ে গেছে, তাই রক্তের দাগ কালো হয়ে গেছে। প্রবন্ধ থেকে প্রশ্ন 2.3.1-এর দাগে, লেখে তিনজন, এই তিনজন কে কে? হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধের অন্তর্গত আলোচ্য অংশটিতে তিনজন হলো কালি, কলম ও মন। পরিভাষার উদ্দেশ্য কী? পরিভাষার উদ্দেশ্য হলো অহেতুক বর্ণনা না দিয়ে ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। 2.3.3-এর দাগের প্রশ্ন। কলম তাদের কাছে আজ অস্পৃশ্য কেন? কলম অত্যন্ত সস্তা এবং সর্বভোগ্য হওয়ায় পকেটমারদের কাছে তা আজ অস্পৃশ্য। নেক্সট, 2.3.4, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি কার উক্তি? হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটি মহাকবি কালিদাসের উক্তি। এবারে 9টি ব্যাকরণগত প্রশ্ন দেওয়া রয়েছে, সেগুলি সলভ করবো। তার আগে বলি, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করো। কেমন লাগছে আমার পড়ানো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। আর চ্যানেলের প্লেলিস্ট থেকে সমস্ত ভিডিওগুলি দেখে নিতে পারো। প্রথম প্রশ্ন, সম্বন্ধ পদ কি? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। যার অধীনে কোনো কিছু থাকে কিংবা যার সঙ্গে অন্য কোনো কিছুর সম্বন্ধ থাকে তাকেই সম্বন্ধ পদ বলে। যেমন গানটা আমার জানা, এই যে আমার, আমার তলায় দাগ, এটা হচ্ছে এই র আছে, এটা হচ্ছে সম্বন্ধ পদ। নেক্সট, তির্যক বিভক্তি কাকে বলে? উদাহরণ দাও। যে বিভক্তি একাধিক কারকে ব্যবহৃত হয় তাকে তির্যক বিভক্তি বলে, যেমন এ বিভক্তি। চলে এসো নেক্সট প্রশ্ন, অনুসর্গ ও বিভক্তির প্রধান পার্থক্য কি? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। অনুসর্গের স্বাধীন অর্থ ও ব্যবহার আছে, কিন্তু বিভক্তির স্বাধীন অর্থ ও ব্যবহার নেই। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে বলেছে। প্রথম উদাহরণ, রাম বাড়িতে নেই। এই যে বাড়িতে তলায় দাগ, এখানে বিভক্তি হচ্ছে তে, ঠিক আছে, বাড়িতে তার মানে হচ্ছে তে। এই তে এর কিন্তু কোনো অর্থ বা স্বাধীন ব্যবহার হয় না, বাড়ির সঙ্গে তে বসেছে জন্য এটা কিন্তু একটা পদে পরিণত হয়েছে, ঠিক আছে। তা তের স্বাধীন অর্থও নেই, স্বাধীন ব্যবহারও নেই। অন্যদিকে পরের উদাহরণ দেখো, সকলের তরে সকলে আমরা, এখানে তরে হলো অনুসর্গ, আর এই তরে এর অর্থ হচ্ছে জন্য। এটা কিন্তু আলাদাভাবেও বসতে পারে, আর এর কিন্তু মানে আছে, তরে মানে হচ্ছে জন্য, ঠিক আছে? 2.4.4, বাক্য নির্মাণের শর্তগুলি কী কী? বাক্য নির্মাণের তিনটি শর্ত তোমরা জানো, যোগ্যতা, আসক্তি এবং আকাঙ্ক্ষা। নেক্সট 2.4.5, অন্ধকারে কোথাও লোকজন নেই, অস্তর্থক বাক্যে রূপান্তরিত করো। অস্তর্থক মানে হচ্ছে হ্যাঁ সূচক বাক্যে। অন্ধকারে সর্বত্রই জনহীন। পরের প্রশ্ন, ইসাবের মেজাজ চড়ে গেল, নিম্নরেখ পদটি কোন কারকের উদাহরণ? এই মেজাজের তলায় দাগ আছে। ইসাবের কি চড়ে গেল? মেজাজ, এটা কর্মকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন 2.4.7, সন্ধ্যায় পাখিরা বাসায় ফেরে, যৌগিক বাক্যে রূপান্তরিত করো। সন্ধ্যা হয় এবং পাখিরা বাসায় ফেরে। পরের প্রশ্ন 2.4.8, এটা কার লেখা? কর্তৃবাচ্যে পরিণত করো। এটা কে লিখেছে? শেষ প্রশ্ন 2.4.9, কর্মকর্তৃবাচ্য কাকে বলে? উদাহরণ দিয়ে বুঝিয়ে দাও। দেখো, যে বাচ্যে কর্মই কর্তারূপে প্রতীয়মান হয় তাকে কর্মকর্তৃবাচ্য বলে। উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে বলেছে। উদাহরণ দেখো, বাঁশি বাজে, ঠিক আছে? আমরা যদি প্রশ্ন করি যে কি বাজে, উত্তর পাবো কিন্তু বাঁশি বাজে। এই বাঁশি হচ্ছে এখানে কর্ম, কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে এটা কর্তা বলে মনে হচ্ছে, তাই এটি কর্মকর্তৃবাচ্য, ঠিক আছে? এবারে নয়ের দাগে যে চলিত বাংলায় অনুবাদ করতে বলা হয়েছে সেটা এক লাইন করে বলছি, তোমরা মিলিয়ে নাও। প্রথম line, students have their duties, শিক্ষার্থীদের কিছু কর্তব্য আছে। 2 নম্বর line, they have duties of themselves to their parents and relatives, to their country and humanity at large. তাদের নিজেদের প্রতি, বাবা মা ও আত্মীয় স্বজনের প্রতি, তাদের দেশ ও বৃহত্তর মানবজাতির প্রতি দায়িত্ব পালন করতে হয়। Next line, student life is the seed time of, ছাত্র জীবন হলো জীবনের বীজ বপনের সময়। চতুর্থ line, so a students should build up his health from good habits and activate good manners. লাইনের মানেটা দেখো, তাই একজন শিক্ষার্থীকে তার স্বাস্থ্য গড়ে তুলতে, ভালো অভ্যাস তৈরি করতে এবং ভালো আচরণ রপ্ত করতে হয়। ঠিক আছে, তাহলে এই পেজ আমি সলভ শেষ করলাম। নেক্সট পেজ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব।